আন আমির রহমতুল্লাহি আলাইহি ক্বাল, হযরত আমির রহমতুল্লাহি আলাইহি বর্ণনা করেছেন, সামি'তু নু'মান ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া হুয়া আলাল মিনবারি ইয়াকুল। হযরত আমির রহমতুল্লাহি আলাইহি এই মর্মে বর্ণনা করেছেন, হযরত নুমান ইবনে বশির রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদের মিম্বারের মাঝে বসে যখন বয়ান করতেছিলেন, তখন তিনি এই হাদিসটি বলেছেন। আর তখন আমি নুমান ইবনে বশিরের কাছ থেকে এই হাদিসটি শুনেছি। হযরতে নুমান ইবনে বশির রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই মর্মে হাদিস বর্ণনা করেছিলেন, হযরতে নুমান ইবনে বশির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার বাবা আমাকে একটা সম্পদ দিয়েছিল, তে আমার বাবা আমাকে যেই সম্পদটা দিয়েছিল, এই সম্পদটা আমাকে দান করার পর, দেওয়ার পর, আমার মা উমরাতা ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার বাবা বশির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, তুমি তোমার ছেলেকে যে এই সম্পদটা দান করেছ, এই সম্পদের ব্যাপারে যতক্ষণ সময় পর্যন্ত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তুমি সাক্ষী না করবে, ততক্ষণ সময় পর্যন্ত আমি তোমার উপরে সন্তুষ্ট হব না। তখন হযরতে বশির রাদিয়াল্লাহু তাআলা আনহু উমরাতা ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ গো নবীজি, আমাদের সন্তান হযরত নুমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমি বাবা হিসেবে এই সম্পদটা দান করেছি, কিন্তু আমার স্ত্রী উমরাতা ইবনে রাওয়াহা সে বলতেছে আপনাকে যতক্ষণ সময় পর্যন্ত এই বিষয়টা না জানাবো, আপনাকে যতক্ষণ পর্যন্ত সাক্ষী না বানাবো, ততক্ষণ সময় পর্যন্ত সে সন্তুষ্ট হবে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তো এই ব্যাপারে আপনার বক্তব্য কি, অভিমত কি? এইবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত বশির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করে, ওরে বশির, তুমি তোমার সন্তান নুমানকে যেই পরিমাণ সম্পদ দান করেছ, তুমি কি তোমার সমস্ত সন্তানদেরকে এই পরিমাণ সম্পদ দিয়েছো নাকি? তখন বশির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ গো নবীজি, না না না, আমি আমার সমস্ত সন্তানদেরকে এই সমপরিমাণে সম্পদ দান করতে পারি নাই। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ফাত্তাকুল্লাহ, আল্লাহ তাআলাকে ভয় করো, ফাত্তাকুল্লাহ, আল্লাহ তাআলাকে ভয় করো, ওয়াদিলু বাইনা আওলাদিকুম, এবং তোমার সন্তানদের মাঝখানে ন্যায় প্রতিষ্ঠা করো। অর্থাৎ তুমি তোমার এক সন্তানকে বাড়িয়ে দিয়েছ, এটার ব্যাপারে আল্লাহ তাআলাকে ভয় করো, কারণ আজকে তুমি তোমার যেই সন্তানকে বাড়িয়ে দিলে, কাল হাসরের ময়দানে যেই সন্তানকে তুমি কমিয়ে দিয়েছ, এই সন্তান আল্লাহ তাআলার দরবারে তোমার জন্য মামলা করতে হবে না, অটোমেটিক্যালি মামলা হয়ে আছে। আল্লাহ তাআলার দরবারে দাঁড়াতে হবে। আল্লাহ তাআলার দরবারে দাঁড়ানোর পর আল্লাহ তাআলা তোমাকে জিজ্ঞাসা করবে, ওই সন্তানকে সম্পদ কেন বেশি দিয়েছিলে, কি কারণে তাকে বেশি দিয়েছিলে? কাল হাসরের ময়দানে আল্লাহ তাআলার কাছে এই ব্যাপারে তোমাকে জবাবদিহিতা করতে হবে। জবাবদিহি কেমনে করবে? সেই দিন তো তোমার কাছে কোনো টাকা থাকবে না, পয়সা থাকবে না, কোনো দিনার থাকবে না, কোনো দিরহাম থাকবে না। তাহলে কি করতে হবে? তোমার আমল নামার মাঝে যেই পরিমাণ নেকি থাকবে ওই সম্পদের সমপরিমাণ, ওটার একটা মূল্য আল্লাহ তাআলা ভালো যা মনে করেন সেই পরিমাণ একটা মূল্য নির্ধারণ করে তোমার আমল নামা থেকে নেকি দিয়ে তোমার সন্তানের কাছে ঋণ পরিশোধ করা হবে। আর যদি তোমার আমল নামার মাঝে নেকি না থেকে থাকে, তাহলে তোমার সন্তানের যেই গুনাহ রয়েছে, তোমার সন্তানের সেই গুনাহ নিয়ে ওই সমপরিমাণ মূল্যের গুনাহ যতটুকু আল্লাহ তাআলা ইচ্ছা করেন সেই পরিমাণ গুনাহ তোমার সন্তানের কাছ থেকে নিয়ে তোমার জীবনের মাঝে ঢুকিয়ে দিয়ে, তোমার আমল নামার পাল্লার মাঝে ঢুকিয়ে দিয়ে তারপর আল্লাহ তাআলা ফয়সালা চূড়ান্ত করবেন। তো মেরে মুহতারাম ভাইও, এখন কথা বুঝে থাকলে বলেন, যদি এক সন্তানকে কমাইয়া দেওয়া হয়, আরেক সন্তানকে যদি বাড়িয়ে দেওয়া হয়, তাহলে আল্লাহ তাআলার দরবারে জবাবদিহিতা করতে হবে কি হবে না? সেজন্য নবীজির শিক্ষা ওয়াদিলু, তাদের ভিতরে ন্যায় প্রতিষ্ঠা করো। তাহলে সন্তানদের ভিতরে ইনসাফ প্রতিষ্ঠা করা, ন্যায় প্রতিষ্ঠা করা, এটার দায়িত্ব কার? সবাই বলি কার? পিতামাতার দায়িত্ব সন্তানের উপরে ন্যায় বিচার প্রতিষ্ঠা করা। যদি ন্যায় বিচার প্রতিষ্ঠা না করা হয়, যতটুকু ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন না ততটুকুর জবাব দিতে হবে। এখন বুঝে থাকলে বলেন, যেই সন্তানদেরকে কষ্ট করে লালন পালন করলেন, খাওয়াইলেন, পড়াইলেন, ইত্যাদি ইত্যাদি সব কিছু করলেন, এরাই যদি কাল হাসরের ময়দানে আমার আর আপনার বিরুদ্ধে গিয়ে কাঠগড়ায় দাঁড়ায়, আর তারাই যদি আমাদের বিরুদ্ধে মামলা করে, তাহলে অবস্থাটা কেমন হবে বলেন তো? তাহলে একটু নাউজুবিল্লাহ বলি ভাই। এজন্য সন্তানদের মাঝে পিতামাতার ইনসাফ প্রতিষ্ঠা করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, সকলে বলেন আমিন।